আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি ল্যাটিন আমেরিকার ভেনেজুয়েলা এক উত্তেজনা অবস্থা বিরাজ করছে এবং ভেনেজুয়েলাকে কেন্দ্র করে সেখানে মার্কিন সামরিক মহড়া চলছে। বিশেষ করে ভেনেজুয়েলার প্রতিবেশী দেশ পুয়ের্তো রিকোতে এই সামরিক মহড়া চলছে এবং সেখানে আগে মার্কিন সামরিক ঘাঁটি ছিল এবং যখন ছিল তখন সেখানে প্রায় বার্ষিক 400 মিলিয়ন মার্কিন ডলার ব্যয় করা হতো। এখন আবার মার্কিন যুদ্ধজাহাজগুলি সমুদ্র উপকূলে ফিরে এসেছে। সেইবা এবং অ্যারোয়োতে সামরিক মহড়া চলছে। তবে স্থানীয় সংবাদে প্রশ্ন দেখা দিয়েছে, মার্কিন সেনাবাহিনী চিরকালের জন্য কি ফিরে এসেছে না কি না, তা নিয়ে গুঞ্জনও চলছে। সৈন্যদের দেখে সেখানকার স্থানীয় মানুষ ভীত। তবে যুগান্ড পেলোটা পুয়ের্তোরিকানদের জিজ্ঞাসা করেছিল, তখন তাদের একটি সংখ্যাগরিষ্ঠ অংশ বলেছিল তারা সেনাবাহিনীর উপস্থিতিকে স্বাগত জানিয়েছে, তারা ক্যারিবীয় অঞ্চলে দুষ্টদের মোকাবেলা করবে এবং তারা মার্কিন সেনাদের আগমনে তাৎক্ষণিকভাবে অর্থনৈতিক উন্নতির প্রত্যাশা করে। পূর্বে যখন রুজভেল্ট রোডস যখন একটি কার্যকারী সামরিক ঘাঁটি ছিল তখন সেখানে সচ্ছলতা ছিল। বার্ষিক প্রায় 400 মিলিয়ন মার্কিন ডলার খরচ করা হতো, যা এখন ফ্লোরিডাতে খরচ করা হচ্ছে। তবে সেখানকার অনেক মিডিয়া সেনাবাহিনী প্রত্যাবর্তনে অশুভ কিছু দেখার চেষ্টা করছে। 2004 সালে মার্কিন যুক্তরাষ্ট্র রুজভেল্ট রোডসে নৌ স্টেশন পুয়ের্তো রিকোকে হস্তান্তর করেছিল। তখন মার্কিন সেনাবাহিনী প্রায় 8000 একরেরও বেশি জমি এবং হাজার হাজার আবাসন ইউনিট, একটি বিমান ঘাঁটি, স্কুল, ইউটিলিটি এবং একটি বিশ্বমানের হাসপাতাল হস্তান্তর করে। 1999 সালে পানামা খাল হস্তান্তর যদি আরও কঠিন না হয়, একই রকম একটি কাজ সম্পূর্ণ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং এটি হস্তান্তরের পর প্রায় 3,70,000 একর এবং 7,000 ভবন দ্রুত বাজারজাত নিলামে তোলা হয়েছিল অথবা আবাসিক, বাণিজ্যিক এবং পর্যটন ভিত্তিক উন্নয়নে এটি পুনর্ব্যবহার করা হয়। কৌশলগত পুনর্বিকাশের মাধ্যমে পানামা খাল অঞ্চলকে একটি অর্থনৈতিক ইঞ্জিনেতে রূপান্তরিত করা হয়। মুক্ত বাণিজ্য অঞ্চল, পর্যটন ও জাহাজ চলাচল সম্পর্কিত পরিষেবায় রূপান্তরিত করে। পুয়ের্তো রিকোতে সরকার রুজভেল্ট রোড গুলিকে এমনভাবে আঁকড়ে ধরেছিল কেবল তারাই যেন এই ধরনের পুরস্কার পরিচালনা করতে পারে। সামরিক ঘাঁটি ছেড়ে যাওয়ার পর সেখানকার আবাসন থেকে তামার তার, টয়লেট, জানালা এবং ফিকচারগুলি খুলে কালোবাজারে বিক্রি করা হয়েছিল। পানির লাইন, বৈদ্যুতিক গ্রিড, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সবই অকেজো হয়ে যায়। এক সময়ের বিশ্বখ্যাত ক্যারিবীয় অঞ্চলের সেরা হাসপাতাল জরাজীর্ণ হয়ে যায়। সেখানে বাড়ি, অ্যাপার্টমেন্ট, ফায়ার স্টেশন, গির্জা, বোলিং আলি, বিমানবন্দর, মেরিনা, বলফিল্ড, রেস্তোরাঁ আরও অনেক কিছু ছিল, যা এখন ম্লান অবস্থায়। রুজভেল্ট রোডস কেবল এখন পরিত্যক্ত জমি নয়। নেতারা যখন সুযোগের যত্ন নিতে অস্বীকৃতি জানায় তখন কি ঘটে তার এটি একটি রূপক মাত্র। দুষ্ট ব্যক্তিরা শূন্য স্থান পূরণে সাফল্য লাভ করে। যখন বৈধ বিনিয়োগ কখনো শেকড় গজায় না। পুয়ের্তো রিকোতে এই ধরনের প্রতিরোধী বা প্রতিবাদী বলে কল্পনা করা অর্থাৎ বাস্তবতাকে উপেক্ষা করা। রুজভেল্ট রোড কিভাবে সংস্কার করা বা পুনরুদ্ধার করা যায় এটি সবাই এড়িয়ে যাচ্ছে। তবে মিডিয়াগুলি পুরোটাই সরব। তারা সামরিক বাহিনী ফিরে এসেছে কিনা তা নিয়ে তারা আলোচনা সমালোচনায় ব্যস্ত। তবে সত্য হলো, মার্কিন সেনাবাহিনী থাকতে যায়নি। বিশেষ করে সান জুয়ানে এখনও একটি মার্কিন ঘাঁটি রয়েছে। বিশেষ করে সেই সামরিক ঘাঁটিতে রয়েছে 21,000 সামরিক কর্মী, 75,000 অবসরপ্রাপ্তরাও বসবাস করছেন। দ্বীপ জুড়ে সামরিক প্রশিক্ষণ এখনও অব্যাহত আছে। তবে মার্কিন সামরিক বাহিনীর অবস্থান কল্পে এটি ফ্লোরিডা, পানামা আজ সমৃদ্ধ। বিশেষ করে মার্কিন সেনাদের আগমনে আবারও রুজভেল্ট হয়তো সমৃদ্ধতার মুখ দেখতে পারে বা হতে পারে আলোকিত। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।